কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই আজকে। গা আটকে গেছিলাম, পড়ে গেছি রাস্তায়, এত স্লিপ, পড়ে গেছি আর লেগেছে কোমরে, সেই জন্য এখনও শুয়ে আছি, উঠতে পারছি না। উঠলেই কি ব্যথা করছে, উঠলে ব্যথা করছে না, মানে হাঁটাচলা করলে ব্যথা করছে ভীষণ। সেই জন্য উঠছি না এখনো, শুয়েই আছি। হাতগুলো কি ব্যথা, হাতের মধ্যেও লেগেছে, হাতগুলোও কি ব্যথা করছে। ওইদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে তো থেমেছে, আর সকাল থেকে হয়নি, থেমেছে। নিম্নচাপটা মনে হয় কেটেছে, নাহলে কদিন যা বৃষ্টি, পুরো পুকুরে ভর্তি জল। আর আমাদের তো রাস্তাটা একদম এমন হয়েছে, বাবারে। আমি আবার ব্লিচিং পাউডার দিলাম। আমাদের এখানটার রাস্তার হাল খুব খারাপ, কি স্লিপ, পড়ে গেলেই। আমি তো পড়ে গেছিলাম, আমার কোমরটা গেল মনে হয়। আমি তো প্রথমে ভেবেছিলাম মনে হয় কোমরটা ভেঙে গেল, যাই হোক কিছু হয়নি। ভেঙে গেলে এতক্ষণ থাকতেই পারতাম না, কিছুই হয়নি। ব্লিচিং পাউডার দিয়েছি আজকে, যাতে স্লিপ না হয়।
কি ঘুম ঘুম পাচ্ছে। আর ঘুমোইনি, জেগেই ছিলাম। ছেলেটা স্কুলে গেছিলো, বলি কখন আসবে, হয়তো সেই সবে ঘুমোবো আর চলে আসবে। আর ঘুম যদি এমনি ভেঙে যায় কি যেন বিরক্তি লাগে।